গত 7 জুলাই রূপম কার্যালয়ে কার্যকরী কমিটির সভায় শিলচরের বেহাল রাস্তাঘাট ও জেলা গ্রন্থাগার নিয়ে বিস্তর আলোচনা করা হয়। এরপর সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, যদি শিলচর শহরের প্রাণকেন্দ্র সেন্ট্রাল রোডের রাস্তার যা দুর্দশা হয়েছে তা যদি অতিসত্বর মেরামতি করা না হয়, তাহলে রূপমের সদস্যরা নিজেদের মধ্যে চাঁদা তুলে এই জায়গার কাজ সম্পন্ন করবে। সেই সঙ্গে ক্যাপিটাল পয়েন্ট থেকে নাগাটিল্লা পর্যন্ত রাস্তার যা দুরবস্থা হয়েছে তা অতিসত্বর যেন মেরামতি করা হয়। এই ব্যাপার নিয়ে প্রথমেই NHIDCL কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি প্রদান করা হবে এবং তাদেরকে সময়সীমা বেঁধে দেওয়া হবে। এরপরও যদি এতে কাজ না হয়, তখন শহরের প্রাণকেন্দ্র সেন্ট্রাল রোডে যে দুরবস্থা হয়েছে সেই কাজে রূপমের সদস্যরা হাত দেবে। সেদিনের সভায় শিলচর জেলা গ্রন্থাগার নিয়েও বিস্তারিত আলোচনা করা হয় এবং এই ব্যাপারেও কর্তৃপক্ষের কাছে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে স্মারকলিপি দেওয়ার কথা ও সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী আজ সকালে রূপমের সকল সদস্যরা প্রথমে ডেপুটি ম্যানেজার NHIDCL Sonai রোডের অফিসে উনার হাতে স্মারকলিপি প্রদান করেন এবং শিলচরের রাস্তাঘাটের বেহাল অবস্থা নিয়ে বিস্তার আলোচনা করেন। এরপর জেলা গ্রন্থাগারের কাজ ধীর গতিতে কাজ চলার প্রতিবাদ জানিয়ে কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি এবং এর প্রতিলিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়। আজ এই স্মারকলিপি প্রদানের সময় রূপমের সদস্যরা যারা উপস্থিত ছিলেন তারা হলেন সভাপতি ডাক্তার বিভাস দেব, সম্পাদক নিখিল পাল, সহ সম্পাদক সুভাষ বর্মন, সাংস্কৃতিক সম্পাদক নীলাঞ্জন পাল, প্রচার সচিব দীপক কুমার পাল, সদস্য বিপ্লব মালাকার, জামিরুল ইসলাম প্রমুখ।
আমরা আজ রূপমের সকল সদস্যরা শিলচর শহরের রাস্তাঘাটের যে বেহাল অবস্থা হয়েছে তা নিয়ে সরব হয়েছি এবং আজ আমরা ডেপুটি ম্যানেজার NHIDCL এর সঙ্গে আমরা দেখা করেছি। দেখা করার পর আমাদের দাবি ওনার কাছে তুলে ধরেছি এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন এবং কথা দিয়েছেন যে আমরা বলেছি যে শহরের প্রাণকেন্দ্র হচ্ছে সেন্ট্রাল রোডের যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, তাছাড়া ক্যাপিটাল পয়েন্ট থেকে নাগাটিলা অবধি যে রাস্তার যে দুরবস্থা সেটা হচ্ছে NHIDCL এর আন্ডারে এবং এই কাজটুকু অতি সত্বর যেন NHIDCL থেকে করা হয় তার দাবি আমরা করেছি এবং উনি আমাদের বলেছেন যে আগামীকালের মধ্যে উনি সেন্ট্রাল রোডের যে দুরবস্থা হয়ে আছে রাস্তার সেই কাজটি উনি আগামীকালের মধ্যেই করবেন এবং বাকি যে কাজটুকু আছে সেই কাজও বলছেন ওনারা প্রতিদিন কিছু কিছু করে মেরামতি করছেন, কিন্তু তা কোনো কাজে আসছে না। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে পুজোর আগে সমস্ত শিলচর শহরের ওদের আন্ডারে যতটুকু আছে সেইটুকু কাজ ওনারা সমাপ্ত করবেন এবং আমরা আশা করছি উনি কথা রাখবেন এবং আগামীকাল এর মধ্যে সেন্ট্রাল রোডে প্রতিদিনই যে যানজটের সমস্যা হয়ে থাকে, ছোট রাস্তা এমনিতেই ছোট, সেই ব্যাপারটি ওনার কাছে আমরা তুলে ধরেছি এবং উনি আমাদেরকে বলেছেন আগামীকালই সেই কাজটি উনি করে দেবেন। আমরা আশা করব উনি উনার কথা রাখবেন। সেই সঙ্গে আজ আরও একটি দাবি নিয়ে আমরা শিলচরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার PWD building ডিভিশনের কাছেও আমরা এসেছি শিলচরের জেলা গ্রন্থাগার মঞ্চের দাবি নিয়ে। সেই জেলা গ্রন্থাগার মঞ্চটি দীর্ঘদিন ধরে কাজ সম্পূর্ণ হচ্ছে না। 2020 সনে এই জেলা গ্রন্থাগার মঞ্চের কাজ শুরু হয়েছিল, আজ প্রায় 4 বছর অতিক্রম হতে চলেছে। যে জেলা গ্রন্থাগার মঞ্চের কাজ শেষ করার যে কন্ট্রাক্টর কাছে সমঝে দেওয়া হয়েছে, সেই কন্ট্রাক্টরকে সঙ্গে আমরা দেখা করেছিলাম। ওনার টেনিয়র ছিল কাজ কমপ্লিট করার 2 বছর, কিন্তু আজ 4 বছর হতে চলেছে, সেই কাজ এখনও শেষ হয়নি, কিছুটাই হয়নি বলতে গেলে। তা আমরা তাদেরকে বলেছি যে আগামী 6 মাসের মধ্যে অন্ততপক্ষে অডিটোরিয়াম যতটুকুর মধ্যে আছে সেই অডিটোরিয়ামের কাজটুকু করে ওরা যেন প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করে দেয়। এবং সেই ব্যাপারে আমরা তাদের সঙ্গে কথা বলেছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে। উনিও আমাদের বলেছেন উনি চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটি করে যাতে সমাপ্ত হয়, এই ব্যাপারে উনি নজর দেবেন।